আমি শুনছি তোমার নাম নাকি জিল্লুর।
মানে আমার পুরো সংসার আমার উপরেই চলে, আমার ঘরের যত খরচ আছে।
কত টাকা বিল আসবে আমার?
100 টাকা।
এই, এটা কত টাকা?
20 টাকা।
20 টাকা। তোমার এখানে কয়টা আছে টোটাল?
এখানে 80 পিস।
80 পিস। 80 পিস 20 টাকা করে হলে কয় টাকা হয় এখানে?
1600।
এই রে বাবা, পুরো মুখস্থ। যাই হোক, তোমার নাম কি?
মোহাম্মদ ইউসুফ।
আমি শুনছি তোমার নাম নাকি জিল্লুর।
না, জিল্লু এখানে একটা আপু ডাকে আমার।
কেন তোমাকে জিল্লুর ডাকে বলো তো? তুমি কি কি দাও ওরে তোমরা জিল্লুর ডাকে?
আমি একটু মোটা সোটা দেখা গায়ে আমার।
তুমি একটু মোটা সোটা দেখে তোমার জিল্লুর ডাকে? হ্যাঁ, ওর নাম দিছেন আপনি জিল্লুর। আচ্ছা, এটা করা ছাড়া কি করো, পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো। আচ্ছা, তোমাকে কিছু প্রশ্ন করি, প্রশ্নের উত্তর পারলে 100 টাকা করে দিব, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, আমি তোমার এখান থেকে একটা সাদা আমাকে তিনটা দিবা আর গোলাপি আমাকে দুইটা দিবা। কত টাকা বিল আসবে আমার?
100 টাকা।
বুঝছেন, ও কিন্তু পলকটা পর্যন্ত ফেলে নাই। আমি ওকে বলছি সাদা তিনটা দিবা, গোলাপি দুইটা দিবা, চট করে বলে দিচ্ছে 100 টাকা। বুঝছেন? আর আপনারা আমাকে এখনো টাকা দিচ্ছেন না, টাকাটা কোথায়?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যাই হোক, ফার্স্ট প্রশ্নের সঠিক উত্তর 100 টাকা।
হ্যাঁ।
দ্বিতীয় প্রশ্ন, তোমার কোনার দাঁতটা কে নিয়ে গেছে?
আমার এই দাঁতটা পোকা নিয়ে গেছে।
পোকা নিয়ে গেছে? যাই হোক, এটা প্রশ্ন ছিল না। জাতীয় ফল কি?
কাঁঠাল।
জাতীয় ফুল?
শাপলা।
জাতীয় পাখি?
দোয়েল।
জাতীয় মাছ?
ইলিশ।
সব মিলে 100 টাকা।
হালাই কি হার্ট ফেল করবে নি?
গুড, সবগুলো জাতীয় উত্তর ঠিক হয়েছে, এটা তুমি 100 টাকা পাইছো। আচ্ছা, কয় টাকা জিতছো?
200 টাকা।
দেখি টাকাগুলো তো কই ঢুকাই ফেলছো। 100, 200, তাহলে কয়টা উত্তর পারছো?
দুইটা।
দুইটা উত্তর পারছো। চলো 3 নম্বর প্রশ্ন করি, বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
এই প্রশ্ন আমার করতে কে বলছে?
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আরেকটা 100 টাকা। হাই রে। তারপর 4 নম্বর প্রশ্ন এবার। আরে শুনো, তোমাকে একটা নিয়ম বলি আমাদের খেলার। একটা করে উত্তর পারছো, একটা করে 100 টাকা পাইছো না?
হ্যাঁ।
এখন তো আরেকটা প্রশ্ন করব, যদি এটা ভুল হয় উত্তর, তাহলে কিন্তু এখন যা জিতছো সব আমাকে ফেরত দিয়ে ফেলতে হবে।
আচ্ছা।
অথবা তুমি চাইলে আর না খেলতে পারো, যে আমি 300 টাকা পাইছি, 300 টাকায় আমার থাক, আমি আর খেলবো না। কি চাও?
4 নাম্বার।
না খেললে বলবো যে না খেলবো না, এই 300 টাকা নিয়ে আমি খুশি।
না, আমি 300 টাকা নিয়ে খুশি।
গুড, সাবাস।
এটা চিটিং। এই 4 নাম্বার না পারলে যে আর তুমি ভরসা দিবা 4 নাম্বার পারবে?
না না, আপনি তো এটা চিট করতেন, নাহলেও পারতো। আপনি
শিওর? শিওর পারবা? হ্যাঁ, 4 নাম্বার যদি না পারে তাহলে আপনারা দিবেন টাকা কিন্তু।
আপনারা অবশ্যই অপশন দিতে হবে, অবশ্যই চারটা অপশন দিতে হবে।
আরে ও কিন্তু প্রশ্ন যেগুলো করছে পারার জন্য করছে, ও তো পারে না কোশ্চেন একটাও। দেখো কয় টাকা পারছো?
300 টাকা।
দেখাও না একটু ক্যামেরায়।
এই যে 300 টাকা।
100, 200, 300। তোমার এখানে গার্জিয়ান কি আছে?
আমার এখানে গার্জিয়ান আছে, আমার আম্মু এখানে ব্যবসা করতো, আমার আম্মু অসুস্থ, হাত ভেঙে গেছে।
ও, এখন কি মার পরিবর্তে তুমি ব্যবসা করো?
মানে আমার পুরো সংসার আমার উপরেই চলে, আমার ঘরের যত খরচ আছে।
তোমার কি পুরো এগুলো বিক্রি হয়? 80টা যে আনোগুলো বিক্রি হয়?
কোনো সময় হয়, কোনো সময় হয় না।
আজকে কয়টা বিক্রি হয়েছে?
আজকে বিক্রি করছি 2টা।
শুধু 2টা? সন্ধ্যা তো হয়ে গেছে, আর বিক্রি হবে?
এখন এই একটু মানুষ টানুষ বাইরে তখন একটু বেচা হইতে পারে।
আই আমার পক্ষ থেকে 100 টাকা দেন না। এটা তোমার প্রশ্ন, তুমি 4 নম্বর প্রশ্নটা খেললে ভুল উত্তর হলে সব দিয়ে ফেলতে হইতো, বা তোমাকে আমি এটা বোনাস দিলাম, এমনি এমনি দিছি, ঠিক আছে? 400 টাকা তাকাও, ক্যামেরার দিকে তাকাও, দেখাও। 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 400 টাকা। তাই দেন না সবাই একটু, যদি আজান দিচ্ছে তারপরে দেন। Thank you.